অলরাইট, ফাইনালি কিন্তু হ্যামস্টার কমব্যাটের এক এক করে লিস্টিং নিউজগুলো আসা স্টার্ট হয়ে গিয়েছে। ইতিমধ্যে অনেক এক্সচেঞ্জারই কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, কিছু এক্সচেঞ্জার বাকি আছে এবং তারাও করে ফেলবে। এমন কোনো এক্সচেঞ্জার বাকি নেই যেই এক্সচেঞ্জারে এটা লিস্টেড হবে না। তার কারণ হচ্ছে এত বড় একটা কমিউনিটি, প্রত্যেক এক্সচেঞ্জারই চাইবে যে আমরা তাকে লিস্টেড করি এবং সেই কমিউনিটি থেকে কিছু পার্সেন্টেজ আমরাও নিয়ে নেই। তো এটা প্রত্যেক এক্সচেঞ্জারই চাইবে। বিনান্স তো সবার আগে চাইবে, কারণ ওকেএক্স যেহেতু করে দিছে, ওকেএক্স এর সাথে কিন্তু তাদের প্রতিদ্বন্দ্বিতা হয়ে থাকে। তো ওকেএক্স করে দিছে, বিনান্স অবশ্যই খুব শীঘ্রই করে দিবে। এবং কিছু ইনসাইডার নিউজও চলে আসছে যেগুলোর থেকে জানা যাচ্ছে যে বিনান্সও এটা লিস্টেড হতে যাচ্ছে। এখানে দেখেন হ্যামস্টার কমব্যাটের পক্ষ থেকে কিছুক্ষণ আগে একটা আপডেট আসছিল যেখানে বলা হয়েছিল সামথিং কুকিং। তো এটা নিয়ে আমি অলরেডি আপডেট দিয়েছিলাম, সাথে সাথেই আপনাদেরকে জানিয়েছি যে কিছু রান্না হচ্ছে, রান্না মানে ভালো কিছু রান্না হচ্ছে, যেটা রান্না হওয়ার পর আমাদেরকে দাওয়াত দিয়ে দিবে। এর কিছুক্ষণ পরপরই কিন্তু তারা আপডেট দিয়ে দিচ্ছে এই যে ওকেএক্স এর লিস্টিং এর বিষয়টা নিয়ে। তার আগে কিন্তু আমি আমাদের চ্যানেলে দিয়েছি, আপনারা দেখেন আমি দিয়েছিলাম প্রায় 2:30টার দিকেই, তারপরেও এটা একটু সমস্যার কারণে আমি 3:03-এ দিয়েছি, কিন্তু তারা আপডেট দিয়েছে 3:05-এ, মানে তাদের কাছ থেকে 2 মিনিট আগে। যদিও আমি আধা ঘন্টা আগেই আমি নিউজটা পেয়ে গিয়েছিলাম, আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো সবার আগে কিন্তু আমি আপনাদের কাছে সকল আপডেটগুলো শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সকল ধরনের আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো যদি আপনি এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন, অবশ্যই অনেক বড় একটা বোকামি করতেছেন। ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে এখানে এসে জয়েনে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাচ্ছে। কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছুই লাগতেছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি এই আপডেটগুলো পেয়ে যাচ্ছেন, আমি যে আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি। তো প্রতিনিয়ত আমি আপডেটগুলো আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। যাই হোক, এখন আসছি আমাদের মূল কথায়। জাস্ট তারা পোস্ট করার 19 মিনিট পরই আমি আপডেটটা পেয়ে যাই এবং সাথে সাথে আপনাদের কাছে শেয়ার করে দিই আপডেটটা। এখানে বলা হয়েছে যে হ্যামস্টার কমব্যাট ওকেএক্স এ লিস্টেড করছে এবং এখানে এক্সাক্ট ডেট তারা যেটা দিয়েছে সেই ডেটের কথাই বলা আছে, 26শে সেপ্টেম্বর তারাও মার্কেটে লিস্টেড করতে যাচ্ছে হ্যামস্টার কমব্যাট। অলরেডি নিউজ আসা শুরু করে দিয়েছে, তার মানে ডেট ঠিকই আছে, মানে ডেট একটু এদিক সেদিক হতে পারে বাট অতটাও না। আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ইনফরমেটিভ হয়ে থাকে। আমি বলেছিলাম যে এই বিষয়টা আদৌ সত্য কিনা অনেকেই বিশ্বাস করতে চান নাই, ইভেন কি আমি নিজেও বিশ্বাস করতে চাই নাই আদৌ এখানে এটা লিস্টেড হবে। তার পিছনে রিজন ছিল এর আগেও লিস্টিং ডেট দিয়ে ডেট না দিলেও বলছিল যে এই মাসে পেমেন্ট করে দিবে, তারপরেও দেখা গেছে করা হয় নাই, অনেক ডিলে করে ফেলছে। তো এগুলো নিয়ে আর কি সেই জন্য আমরা অনেকেই চিন্তিত ছিলাম যে মনে হয় না এই ডেটে আমাদেরকে পেমেন্ট করবে। তবে আমি আপনাদেরকে বলছিলাম যদি তারা এই ডেটে পেমেন্ট করে থাকে তাহলে যখন আপনারা এক্সচেঞ্জার থেকে নিউজগুলো পাবেন, একটা প্রজেক্ট মার্কেটে লিস্টেড হলে অনেক কিছু করতে হয়, সেই কাজগুলোর আপডেট অবশ্যই আপনারা পেয়ে যাবেন এবং এটার পরবর্তী মুভমেন্টগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আদৌ এটা মার্কেটে লিস্টেড হবে কিনা। তবে এখন নিশ্চিত করা যায় যে না, আদৌ মার্কেটে লিস্টেড হবে, যেহেতু এক্সচেঞ্জারগুলো কোনো ফালতু নিউজ বা ফালতু কোনো কিছু করবে না। অবশ্যই যে প্রজেক্টটা ভ্যালিডভাবে মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে সেই প্রজেক্টের সাথে অবশ্যই তারা থাকবে। তো এখানে অলরেডি এটার আপডেট চলে আসছে। তাছাড়া আরও কিছু এক্সচেঞ্জার আসছে যেগুলো আমি আপনাদেরকে দেখাই। তারপরে আমি লাস্টে বিনান্সের কোথা থেকে আমি এই ইনফরমেশনটা পেলাম বিনান্সও লিস্টেড হবে, বিনান্সে লিস্টেড হবে আমরা ম্যাক্সিমাম লোক সাধারণ ইউজারও বলতে পারবে যে হ্যাঁ অবশ্যই বিনান্সে লিস্টেড হবে। আর কেনই বা হবে না, তার পেছনে তো যথেষ্ট রিজন আছে। এত বড় একটা প্রজেক্ট শুধুমাত্র বিনান্স না, প্রত্যেকটা এক্সচেঞ্জারই চাইবে যে এটা মার্কেটে লিস্টেড করতে, কারণ তাদের কাছ থেকে অনেক বড় অ্যামাউন্টের একটা কমিউনিটি তারা পাবে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকেই চাবে এটা লিস্টেড করার জন্য। তো আমি যেটা বলতেছিলাম আমি আপনাদেরকে দেখাই। সো বিটগেটে আসবো, বিটগেটে আসলে বিটগেট থেকেও ইতিমধ্যে এটা নিয়ে পোস্ট করা হয়েছে। যদি আমি বিটগেটে আসি তাহলে এখানে দেখতে পারবেন বিটগেটের প্রি মার্কেটে, তারপরে আরো বেশ কিছু কুকয়েন, বাইবিট, এগুলোর প্রত্যেকটার প্রি মার্কেটেই কিন্তু এই হ্যামস্টার কমব্যাটটা লিস্টেড আছে, আপনারা জানেন। এবং এখনো ওই জায়গায় বাইসেল চলতেছে। যেগুলো প্রি মার্কেটে আসবে এগুলো অরিজিনাল মার্কেটে অবশ্যই মাস্ট বি আসবে, এতে করে সন্দেহের কোনো কিছু নাই। সো নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন 5 ঘন্টা আগে তারা এই পোস্টটা করেছে হ্যামস্টার কমব্যাট নিয়ে অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে, অন্যান্য তাদের ওয়ালেট অ্যাকাউন্ট এগুলো থেকে না, অফিসিয়াল অ্যাকাউন্ট থেকেই তারা পোস্ট করেছে, যেখানে তারা ডেইলি কম্বো সম্পর্কে তারা বলছে। যদিও এটার মাধ্যমে বোঝাই যাচ্ছে যে মার্কেটে এটা খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে এবং তারাও এটা মার্কেটে লিস্টেড করবে। তো এখানে তারা ডেইলি কম্বোগুলো দিচ্ছে আর কি। তো এখানে ক্লিক করলে আপনারা এখান থেকেও দেখতে পারবেন, যদিও এটা আমরাও প্রোভাইড করে থাকি আপনাদেরকে। তো এইগুলো সম্পর্কে তারা কথা বলতেছে বা কম্বো কিভাবে কালেক্ট করতে হয় সেই সমস্ত বিষয় নিয়ে। এখানে তারা 26 তারিখের লিস্টিং বিষয় নিয়েও কথা বলছে। অফিসিয়াল ওয়েবসাইটে তারা একটা পোস্ট করেছে হ্যামস্টার কমব্যাটকে নিয়ে, যেটার লিঙ্ক তারা অফিসিয়াল এক্স অ্যাকাউন্টের মাধ্যমে সেটা শেয়ার করছে। তার মানে বোঝা যাচ্ছে অবশ্যই বাইবিটেও এটা লিস্টেড হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এখন আসি বিনান্সের বিষয়। বিনান্সের কথাটা কোথা থেকে আসছে? সো রিসেন্ট টাইমে একটা স্ক্রিনশট ভাইরাল হচ্ছে ব্যাপক পরিমাণে, যেই স্ক্রিনশটের মাধ্যমে দেখা যাচ্ছে একজন ব্যক্তি যার নাম হচ্ছে বুলিশ বান্টের নামে আর কি ওনার নাম, উনি অ্যাকচুয়ালি যে নিউজগুলো দিয়ে থাকেন এগুলো 100%-এর মধ্যে 90%ই রিয়েল হয়ে থাকে এবং প্রত্যেকটাই কিন্তু ইনসাইডার নিউজ থাকে। বিনান্সের সাথেও উনি জড়িত আছেন, বিনান্সের মধ্যেও কিন্তু এই পোস্টটা ঘোরাঘুরি করতেছে। নিচে যে পোস্টের সেকশন থাকে যেখানে আপনি নিজেও পোস্ট করতে পারেন, ওই জায়গায় এখানে বলা হয়েছে যে এটা নাকি একটা মিম কয়েন। এখন এটা মিম কয়েন নাকি অরিজিনাল নেটিভ টোকেন, তাদের এই বিষয়টা নিয়ে পরবর্তীতে জানা যাবে আর কি। তো যতটুকু জানতাম যে তাদের নিজস্ব নেটিভ টোকেন, এটা এখন শোনা যাচ্ছে মিম কয়েন। এখন এগুলো পরবর্তীতে আপডেট আর কি ডিটেলস জানা যাবে। শুধুমাত্র ওনার আপডেট না, যদি আমরাও চিন্তা ভাবনা করি তাহলে দেখা যাবে যে হ্যাঁ অবশ্যই এটা বিনান্সে লিস্টেড হওয়ার যোগ্যতা রাখে এবং বিনান্স অবশ্যই এটাকে লিস্টেড করতে চাইবে। আর কেনই বা চাইবে না, এত বড় একটা কমিউনিটির প্রজেক্ট প্রত্যেকটা এক্সচেঞ্জারই চাইবে। আর যেহেতু ওকেএক্সে এটা লিস্টেড হয়ে গেছে, সেই ক্ষেত্রে বিনান্স অবশ্যই চাইবে যত দ্রুত সম্ভব এটাকে লিস্টেড করে দিতে। ওকেএক্সে লিস্টেড হলে আমাদের খুশির কোনো কি নিউজ নাই যে ওকেএক্সে লিস্টেড হচ্ছে, কারণ ওকেএক্স বাংলাদেশে ব্যান আছে আপনারা জানেন। তবে এইটার মাধ্যমে অনেক কিছুই জানা যায় যে না আদৌ এটা মার্কেটে অবশ্যই এই ডেটে লিস্টেড হতে যাচ্ছে, বা ওকেএক্সে লিস্টেড হলে আমরা বিনান্সের আশাটাও রাখতে পারি। 100 মিলিয়ন প্লাস তাদের ইউজার রয়েছে, কোন এক্সচেঞ্জার চাইবে না যে আমরা নিজেরাও একটু তাদের কাছ থেকে ফায়দা নেই। তো সেক্ষেত্রে প্রত্যেকটা এক্সচেঞ্জারে লিস্টেড করবে, এতে করে কোনো সমস্যা নাই বা এতে করে কোনো সন্দেহের বিষয় না যে বিনান্স লিস্টেড করবে কি করবে না। তবে অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত আমরা কোনো কিছুই সঠিকভাবে বলতে পারছি। কিছুদিনের ভিতরে আমরা অফিসিয়াল আপডেটটা পেয়ে যাবো আর সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে সকল ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।